আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ, দেখতে পাচ্ছেন। তো এটা হলো আগের দিনের ব্লগ, সন্ধ্যাবেলা আর কি পুরি আনছে, পুরি খাচ্ছি আর সাথে চা খাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই যে দেখতে পাচ্ছেন লুডুস রান্না করতেছি। তো এখানে হলো কিছু সবজি আর হলো ডিম ভাজা রাখছি আলাদা করে। আর এখন লুডুসটা যে চুলায় দেবো।
আমার রাতের খাওয়ান ক্যান্সেল করুন।
নে মেহেদি নে। এই দেখেন দুই ভাই বোনে মিলা কি শুরু করে দিছে যুদ্ধ, খালি ঝগড়া করে। আমি কই যাবো কই তারি না, দুজনে মিলে খাড়াখাড়ি মারামারি করবো।
একটু বনে
ভাই হ্যাঁ চুল ধরে টান দিব, হ্যাঁ থাবা মারবো, খামচি দিব। তো এই যে এখন আমি এগুলি ঢেলে দিতেছি, মশলা দিয়ে দিছি আগে। এখন ধইনা পাতাও দিয়ে দিব, ধইনা পাতা, ধইনা পাতা, ধইনা পাতা সব একসাথে দিয়ে দিব আর কি। দূরে যাও, থাক, কাইন্দো না, কাইন্দো না, আর মারবো, কাইন্দো না মা।
আর আমার এই না
ও আর পাতা দেখিস না, আমি ঘরেতে বাইর করে দিয়ে দরজা লাগাই
তোর এখন মারো লাগাইয়া।
তোর মরম লাগবো কে? অনেক বেজাত হয়ে গেছে গা।
ওই দেখ পানি, দেখছো? দেখছো পানি? এই যে পানি।
আবার দিন দামে দরকার করিস না কামড়ে
এখন মিঠুন কি কইছে? গেছিল টিকিট কাটতে 13,000 টাকা চাই। এখন তোর ওখানে যাইয়া নেটে বাইর করে ওখানে যাইতে কইছে, জিগাইতে কইছে কয় হাজার লাগবো ওরা দিব।
হ্যাঁ তোমার মা, হ্যাঁ তোমার মা, হ্যাঁ তোমার মার ভাত, তুমি তোমার মার কাছে যাও।
তুই ফোন করে যাই না দেখ কি কয়।
দিন রাইতে।
নেটে বাইর করে হেন যাইতে কইছে, ওখানে তো মেন।
আচ্ছা আমি যাই, আকাশের মাছ চললো হবে দিয়ে
তুই ফোন করে জিগা কি কয় কেমনে বুঝি না।
এই বাবা এই নে নে নে, এই যে লুডুস, এই যারা হাতে প্রথমে লুডুস খাইবো, দেখতে পাচ্ছেন।
কি করস তুই?
ধরো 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 ধরো, তাতে ধরো তাতে ধরো। এই যারা হাতে লুডুস, মেহেরুন বসো, তোমার লুডুস। এই যে এখন দিব মেহেরুন রে,
চামচ দে, চামচ দে।
খাবে মেহেরুন। ধরো ধরো, বসো বসো।
মুড়ি।
মরিচ।
কি খাই দিতে? অবশ্য সাগ হয়ে গেল।
হুম,
আল্লাহ, আমার একটু দিবা না? ও হো হো,
খাও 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 খাও
আমার খিচুড়ি রান্না
মুরগির গোশ দিয়া।
খাও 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 খাও।
ধরো আমার বাইরে গেছে।
এই যে 12 হয়ে গেছে, এখন লুডুস খাবো। ধর ধর, আরে ভাত নে, ফারজানা নে। এই যে লুডুস নিয়ে নিছি, এখন হলো খাবো। আজান দিতে আছে, ভালোই লাগে,
মজা হয়েছে, সেই মজা, মজা হয়েছে।
মজা লাগে নাই
না
সেই স্বাদ। এটা আমার কেসের কথা বলেন, সেই স্বাদ জাল হয়েছে। তো তুমি কও মা, মেরুন কও।
ব্যস্ত
এ কি মেরুন রাগ করছে নাকি?
Wow wow.
আম্মু গুসাইতেছে, বলো কিছু। সেই স্বাদ। মেহেদি কিছু বলো,
ভালো হয়েছে,
ভালো হয়েছে। তুমি কিছু বলো, আর কেউ কিছু বলবা না?
কাকে আমি খাই না।
এই ফাতরে দেখায় না ডরাইব।
সেই স্বাদ,
সন্ধ্যাবেলা এখন হলো পিঠা বানাচ্ছি আর হলো চা খাচ্ছি। তো এই যে পিঠা উঠাইছি এক খাস, তা দিয়ে এখন ভিজাই ভিজাই চা দা পিঠা খাবো, সেই স্বাদ।
পিঠা দিয়া
এই যে শাশুড়ি মা খাইতেছে, সেই মজা।
সেই মজা। গরম খাওয়ান যায় না,
খাইছি সাদা, সেই স্বাদ লাগে খেতে।
খাওয়ান যায় না গরম।
গরম দুধও দিছে চায়ে,
হুম, চা বানাইলে দুধ বেশি দেয়।
বুঝেন না দুধ আনছে।
হুম,
দেখো এটা ভাঙ্গাই নিছি, দেখতে পাচ্ছেন। গোলায় আর কি এখন পিঠা বাজতেছি, আর পিঠা কিছু বানাইয়া খাইতেও আছি।
ধর।
পুলিশের গাড়ি আইছে আরাফাত।
আইসা পড়েন না, শিখা যান।
শিক্ষা যান দেন।
খাইতে মন চাইলেও আইসা পড়েন। আমরা দাদা নাতিনটা খাইতে।
আমাদের আরাফাত চলে এসেছে। তুমি কি খাচ্ছ? পিঠা বলো। পিঠা। তুমি কারে বকছো? সত্যি? ওই দেখেন আরাফাত হলো আরাফাতের দাদিরে বকছে, দেখাই দেয়, হাত দিয়ে মুখ দেখায় না, হাত দেখাই দেয় না।
দাদু রে, তোর কান ছিঁড়া দিবি,
কি কইলেন? বকা দেন না।
তোর কান ছিঁড়ালাম। আল্লাহ,
এলো দাদি নাতির ভালোবাসা।
তোমার কানটা এমনি মুসরাইছিলাম, তুমি আমার কান ছিঁড়ে লাইবা? নাক দিয়া কিছু দেখ পিঠা খাওয়ানোর লেগা।
আগে জানি এটা কি কইতো, কি কইতো জানি, কি জ্বালায় কে দেখা যায় না, নিবা গেল মোমবাতি। এই হ্যাঁ তোমার দিব দূরে। হ্যাঁ
কেডা মারছে?
আপু কোন সময় মারলো? মিথ্যা কথা কও।
আপু আপু তো ঘুমন্ত উঠলো কেবল।
আপু তোমার মারছে কোন সময়? মিথ্যা কথা বলো। তুমি মারছো আপুরে? হাসা কথা। অনেক পুলিশে ফোন দিব, পুলিশ আরাফাতকে নিয়ে যান। এবার সুন্দরভাবে উঠছে না? আপুরে মারছে আরাফাত, আরাফাতের আপুরে মারছে পুলিশ ভাই, আসেন নিয়ে যান।
এত পানি দেস সিপত দে।
পানি দিলে তুইটা যাইনি। অনেক অনেক গরম।
করো করো, দূরে নো দূরে নো। বিসমিল্লাহ।
ফিরে আছে তো। আসেন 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 ভাই, পুলিশ ভাই আসেন, আরাফাতকে নিয়ে যান। আরাফাত পচা।
দেন। আরাফাত ভালো না, তুমি পচা হইল না,
পান খেয়ে
হইল না, হইল না। লাড়কি দিয়েছেন একটা। দেখেন আমাদের আরাফাত পিঠা খাচ্ছে, পচা আরাফাত।
কাপ লয়ে যাম তোরটা খা।
এখন হলো মেহরুন খাচ্ছে চা দিয়া এই যে কি খাইতেছো, সাদা পিঠা দিয়া, তাই না ভাইয়া? আর আরাফাত দেখেন কি করে, মাতবুরি করে খালি বয়ে বয়া জাল দিতে আহে। কিছু কমু আরাফাত? আমি আরাফাত কিছু কমু?
ঘের ঘের বেশি
এই যে এদিকে বড় চান আল্লাহ আজকে কইছি কি এইটা গাইরা থুই হবো, মনেই নেই।
আকাশে দিয়া রিফাতটা গাড়ি তুই আয়।
অনেক গাইরা থুই আমার বসে না আছে পুরি অনেক লই যে
আজকে রাইতে কেমন করছে দেখছো তুই?
না, রাত তো কিছু করে না অনেক।
তুই বাস পাইছ
কেমন করছে, কেমন করছে?
কতক্ষণ করে ই কইরা এই হের পর উঠতে বইয়া পড়লো মুসরাইয়া সব কইয়া উইডের মতন।
দুপুরে তেল দিছিলি?
দুপুরে
কোন সময় দুপুরে তেল দিলি তুই?
আমার তো তুই যা, আমার তো
আমার আব্বু, আমার আব্বু
মজা কিনা তাহলে মেহেরুন যা তো চাচুর কাছে যা, তোর মজা কিনা দিব যা,
আহো মেয়েরও না হো আম্মা হো আর মার কাছে থাক।
এখন আমি নিয়ে যাবো।
টাকা দাও তো, টাকা দাও।
হ্যাঁ টাটা দাও, টাটা দাও, bye bye see you, O bye bye see you,
যার মজা কিনা দেখা এখন এখন আমি কি তাহলে
bye bye see you,
আর বাপু আইব নে এই সময় কুল উঠলি
আর আমি লই
এই সব তুমি থাকবা দিন ভর তোমার এই কুলে নেয়া থাকে, সেরে কুলেও নেয় না।
হ্যাঁ
bye bye tata see you.
ভালো মেহের আব্বার কদিন পরে না মেহেরুন, তখন তোমার আব্বু আইব না,
আর এক বছর পরে আইব,
তখন আর তোমার আব্বু আইব না, তখন
এই সময় এক লোক দিত না
কি উঠাম
তখন আর ও তোমার মুখে দিব না।
ভালো
তাহলে এক লোক দিত না কোনো আমাদের তোর আব্বা
আবার এক লগে করে ধরো। আলা কও টাটা দাও তোমার আম্মুকে, bye bye see you, bye bye see you.
যাস না, bye bye see you.
দাদিরে কয়ে দাও bye bye see you.
Bye bye.
আচ্ছা bye bye see you, bye bye দাদি। কাকি রে কও।
না, আমার কথা নেই ওর লগে।
হ্যাঁ কি দেখবি
কয় কি ওই জায়গা কয়ে কে আমার ঘরে তুমি থাকবা।
মাথায় গিয়েছে হুকুন হইছে
উতুন হচ্ছে উতুন উকুন না উতুন।
সকালে উঠটা কুলে না, মায়া মরে আছে আর বাপের বিয়া করাইবে।
জিগা বাপের বিয়া করাবি নি।
এই এই মিসা, এই তোর বাপে তো বিয়া করে।
কি করে যে তোমার
এই মিসা আপনার বাসে বিয়া করাবি
ওই যে কি কয়, আম্মু কি হ্যাঁ, বিয়া খাইবা? আমার বিয়া খাইবা? আল্লাহ,
তাহলে আমি জায়গা যা, এই যে আমি জায়গা যা, আমি গেলাম
হ্যাঁ আমার বিয়া খাইবো। হ্যাঁ তোমার নাতি কয় কি?
ও
বলে আমার বিয়া খাইবো।
না, আমি জায়গা, তুই খা, তুই বিয়া খা।
সকালে কইছে না,
বিয়া খাইবা তুমি সত্যি?
জায়গা
বিয়া খাইতে ভালো লাগে?
আরে খা, জায়গা টাকা
বিয়া খাইছো তুমি দুই একটা?
খাইছে না।
তাহলে বিয়া করা, বিয়া করে বিয়া খা।
আই ধরো আমার হাত ব্যথা হয়েছে, ধরো ধরো।
ভিজানো শেষ, তো এখন হলো দুধ দিয়ে দিতেছি।
খারাপ জুতো নিয়ে
চা খাওয়া পরে, শীতের দিনে চা খাওয়া পরে। রাক্ষস কি?
পিয়া সাইসো না গো
না,
কি দেওয়া
নাকস কি?
নৌকা
রাক্ষস মানে কি মাকড়সা।
ও রাক্ষস, বুঝছি।
নৌকার মতো
রাক্ষস না রাক্ষস।
এ চলো
চামিচ নাও, ফার্স্ট না চামিচ নাও।
গন্ধ রাজা সঙ্গে দোষ দিবি না।
কমায় কমায় দেন, পরে লাগলে নিও।
রামগুলোকে সেন্দিয়া, হ্যাঁ মুখে মুখে সেন্দিয়া যা মুখে গন্ধ।
আবার দুজনে দুইটা দেন।
ও মা তুমি মেরে বলো।
সবাই হলো সকালবেলা পিঠা খেতে বসে গেছে। মেয়ে
পিঠা গোলা ঘন হয়েছে, এলা সব।
বেশ শক্ত।
কোনটি?
হ্যাঁ, ওই যে বললাম না পানি লাগবো, পানি লাগবো।